আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পদত্যাগ ও নতুন দল গঠন ইস্যুতে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। সরকার থেকে পদত্যাগের বিষয় এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের পদত্যাগের বিষয়ে প্রশ্ন করলে তিনি এসব কথা বলেছেন। পদত্যাগ সংক্রান্ত বিষয় নিয়ে একটি জাতীয় দৈনিক অর্থাৎ দৈনিক আমার দেশে প্রকাশিত সংবাদের বিষয় জানতে চাইলে নাহিদ ইসলাম বলেছেন, প্রতিবেদনটি তার নজরে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। পত্রিকাটি আসলে কোন উৎস থেকে সংবাদ প্রকাশ করেছে সেটা পরিষ্কার নয় বলেও মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। এরপর জানাবো চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইনের বিশেষ প্রতিবেদন, গুচ্ছে গিয়ে সক্রিয়তা হারায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে প্রতিযোগিতা করত জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি। শিক্ষার গুণগত মান ধরে রাখার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন থেকেই চেষ্টা করছে, কিন্তু বিশ্ববিদ্যালয়টি গুচ্ছ ভর্তি পরীক্ষায় যাওয়ার পরই এর সক্রিয়তা হারায়। এদিকে সংস্কৃতিতে বিদেশি আগ্রাসন প্রতিহত করতে হবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভারতের বিভিন্ন বাঁধ নির্মাণের ফলে আমাদের প্রধান নদীগুলি শুকিয়ে গেছে, ফলে চাষাবাদের সমস্যা দেখা দিয়েছে। ভারত যে বাঁধ দিচ্ছে সেটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, তাই আন্তর্জাতিক অঙ্গনে এটি উপস্থাপন করতে হবে। বিগত সময়ে আমাদের সরকারের আমলে বিষয়টি জাতিসংঘে উপস্থাপিত হয়েছিল, কিন্তু ফ্যাসিস্ট সরকার বিভিন্ন অবৈধ চুক্তি করে দেশটাকে সর্বনাশ করেছে। এবারে জানাবো, জামালপুরে ট্রাক চাপায় অটোরিকশার পাঁচ যাত্রী নিহত হয়েছে। জামালপুরে ট্রাকের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশা সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে। আজ সন্ধ্যা সাতটার দিকে দ্বীপপাইতে এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে সবাইকে পাঁচশত টাকা দিচ্ছে বিকাশ। ইন্টারনেটে প্রচারিত এমন দাবিটি ভুয়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকাশের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়ার একটি তথ্য ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে দেশের সবাইকে পাঁচশত টাকা করে ফ্রি আর্থিক সহায়তা দিচ্ছে বিকাশ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিভিন্ন আইডি থেকে এমন তথ্য প্রচারের পাশাপাশি টাকা পেতে একটি লিঙ্কেও ক্লিক করতে বলা হচ্ছে, তবে এটি মিথ্যা বলে জানিয়েছে ফ্যাক্ট চেক তথ্য যাচাইকারী সংস্থা রিউমার স্ক্যানার।
এবং সর্বশেষ জানাবো, এসআই পদে লিখিত ও মনস্তত্ত্ব পরীক্ষার ফল প্রকাশ। বাংলাদেশ পুলিশ বাহিনীতে ক্যাডেট সাব ইন্সপেক্টর এসআই নিরস্ত্র পদের লিখিত ও মনস্তত্ত্ব পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। প্রাথমিকভাবে এ পদে দুইশো উনআশি জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হয়েছেন। আজ বৃহস্পতিবার তিরিশ January assistant inspector general A I G Afrida Rubai স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশের দু হাজার চব্বিশ সালের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত লিখিত মনস্তত্ত্ব পরীক্ষা এবং বুদ্ধিমত্তা ও মৌলিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রাথমিকভাবে দুইশো উনআশি জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পদত্যাগ ও নতুন দল গঠন ইস্যুতে যা বলেন উপদেষ্টা নাহিদ। সরকার থেকে পদত্যাগের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি এক অনুষ্ঠান শেষে সাংবাদিকরা পদত্যাগের বিষয়ে প্রশ্ন করলে তিনি এসব কথা বলেছেন। পদত্যাগ সংক্রান্ত বিষয় নিয়ে একটি জাতীয় দৈনিকের প্রকাশিত সংবাদের বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেছেন, প্রতিবেদনটি তার নজরে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছেন। পত্রিকাটি আসলে কোন উৎস থেকে এই সংবাদ প্রকাশ করেছে সেটি পরিষ্কার নয় বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, এ ধরনের সিদ্ধান্ত এখনও হয়নি, যদিও হয় তাহলে তারা নিজেরাই বলবে। রাজনৈতিক দলে অংশগ্রহণের পরিস্থিতি হলে এবং সরকার ছাড়ার সিদ্ধান্ত হলে সেটা আনুষ্ঠানিকভাবেই জানানো হবে। এমন কোনো সিদ্ধান্ত আমরা বা আসিফের জায়গা থেকে নেওয়া হয়নি। এর আগে বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি একটি জাতীয় দৈনিক অর্থাৎ দৈনিক আমার দেশ পত্রিকা জুলাই বিপ্লবের নেতৃত্ব দেয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ছাত্র জনতার নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে, আর এই কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলছে।
চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইন বিশেষ প্রতিবেদন। গুচ্ছে গিয়ে সক্রিয়তা হারায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে প্রতিযোগিতা করত জগন্নাথ বিশ্ববিদ্যালয়। শিক্ষার গুণগত মান ধরে রাখার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন থেকেই চেষ্টা করছে, কিন্তু বিশ্ববিদ্যালয়টি গুচ্ছ ভর্তি পরীক্ষায় যাওয়ার পরে এর সক্রিয়তা হারায়। দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে যে আগ্রহ ছিল তা ধীরে ধীরে ভাটা পড়ে দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ থেকে এর নেপথ্যে কারণ খুঁজতে গিয়ে পাওয়া যায় গুচ্ছে অন্তর্ভুক্তি। গুচ্ছে অন্তর্ভুক্ত হওয়ার পর কমানো হয় জবির আবেদন সত্য, এমনকি আসন ফাঁকা থাকতে পারে এই আশঙ্কায় চালু করা হয় সেকেন্ড টাইম আবেদন। জানা যায়, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে করোনা মহামারীতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির পরামর্শ নির্দেশনায় দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবিতে তৎকালীন উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর ফরিদউদ্দিন আহমেদের নেতৃত্বে বাইশটি পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে দেশে প্রথমবারের মতো সমন্বিত ভর্তি পরীক্ষা জিএসটি অনুষ্ঠিত হয়। সেই পদ্ধতিতে অন্তর্ভুক্ত ছিল না ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। সরকার বা উচ্চ মহল যদি শিক্ষার্থীদের কল্যাণে এই গুচ্ছ চালু করে থাকত, তাহলে এই প্রতিষ্ঠানগুলোকে কেন অন্তর্ভুক্ত করা যায়নি, সেই প্রশ্ন ধোঁয়াশা রয়ে গেছে আজও। এরপর করোনা মহামারী চলে গেল, এই পরীক্ষা পদ্ধতি এখনও বহাল রয়েছে। তবে চলতি শিক্ষাবর্ষ থেকে আগের ভর্তি পরীক্ষা পদ্ধতি ফিরেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বাদ দেওয়া হয়েছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা। তবে লিখিত বহুনির্বাচনী প্রশ্নে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ সময়ের ভর্তি বিজ্ঞপ্তিগুলো দেখলে বোঝা যাচ্ছে একদম নিজেদের অবস্থান ও বৈশিষ্ট্যকে জলাঞ্জলি দিয়ে গুচ্ছে থাকে বিশ্ববিদ্যালয়টি।